এই ছেলেটির বাবা মা তাকে একা ঘরের ভিতর রেখে তারা বাইরে চলে যায়। এরপরে এই ছেলেটি তার পকেট থেকে একটি গুলাল বের করে তার বাসার ভিতরে থাকা টিয়া পাখিকে মারতে থাকে, কারণ সে চাইতো এই বাড়িতে সে মাত্র একাই থাকবে, যার কারণে তাদের বাড়ির ভিতরে যত পোষা প্রাণী আছে সবগুলোকে তাড়ানোর জন্য সে সুযোগ খুঁজতে থাকে। এরপরে টিয়া পাখিটি তার জীবন বাঁচানোর জন্য একটি ফুলের টবের ভিতরে ঢুকে যায় এবং ছেলেটি গুলাল মারলেই ফুলের টবটি গড়াতে গড়াতে ফ্লোরে পড়ে ভেঙে যায়, যার কারণে দুষ্ট ছেলেটি খুবই ভয় পেয়ে যায়। তখনই ছেলের বাবা ও মা চলে আসলে সে ভয় পেয়ে একটি শোকেসের ড্রয়ারের ভিতরে ঢুকে যায়, কিন্তু ছেলেটির মা ফুলের টব ভাঙা দেখেই সেখানেই অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। এরপরেই ছেলেটির বাবা তার মাকে উঠিয়ে তাকে জিজ্ঞাসা করতে থাকে, এই ফুলের টব কিভাবে ভেঙেছ? তখন ছেলেটি বলে, এটি আমি ভাঙিনি, টিয়া পাখি ভেঙেছে, কারণ তোমরা বাইরে যাওয়ার পর টিয়া পাখিটিকে আমি খাবার দিলে সে খাবারগুলো খেয়ে উল্টো আমাকে খেতে চেয়েছিল, যার কারণে আমি ভয় পেয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়ি। এরপরে টিয়া পাখিটি টেবিলটাকে উঁচু করলে ফুলের টবটি পরে ভেঙে যায়। এটা শোনার মাত্রই ছেলেটির মা প্রচন্ড রেগে গিয়ে টিয়া পাখিটিকে একটি খাঁচার ভিতরে ভরে দিয়ে গভীর এক জঙ্গলের ভিতরে রেখে আসে। পরের দিন সকালে ছেলেটির বাবা মা আবার বাইরে চলে যায়, কিন্তু এবার কুকুরটিকে বাসায় রেখে যায়। এরপরে ছেলেটি তার বইয়ের পেজ ছিঁড়ে বাসায় প্লেন উড়াতে থাকে, আর কুকুরটি প্লেনগুলোকে ধরে বইয়ের ভিতরে পেজগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করে। অন্যদিকে ছেলেটি শোকেসের ভিতরে থাকা সবগুলো বই নিচে ফেলে দেয়, আর সে বইয়ের পেজ ছিঁড়ে প্লেন বানিয়ে পুরো বাড়িটাকে আওলা ঝাওলা করে ফেলে। কিন্তু সে খেলতে খেলতে হঠাৎ করে তার বাবার সাথে বাড়ি খায় এবং তার বাবা বাড়িটাকে আওলা ঝাওলা দেখে সে অজ্ঞান হয়ে পড়ে। এরপর ছেলেটি বলে যে এই কাজ আমি করিনি, কুকুরটি করেছে। এর ফলে ছেলেটির বাবা কুকুরটিকেও গভীর জঙ্গলের ভিতরে ফেলে দিয়ে আসে। পরের দিন সকাল হলেই ছেলেটির মা মার্কেটে যাবে বলে তার বাবাকে ঘুমের থেকে উঠিয়ে তাকে নিয়ে মার্কেটে চলে যায়। এই ফাঁকে ছেলেটি টয়লেটের কল ছেড়ে দিয়ে পুরো বাড়িটাকে একটি নদী বানিয়ে সেখানে খেলতে থাকে এবং বিড়ালটা ঘুম থেকে উঠে এতগুলো পানি দেখে সে টয়লেটের ভিতরে চলে যায় কলটিকে বন্ধ করার জন্য। এভাবেই কয়েক ঘন্টা যাওয়ার পরে ছেলেটির বাবা ঘরের ভিতরে এসে তাকে ধরে জিজ্ঞাসা করতে থাকে, ঘরের এই অবস্থা হয়েছে কিভাবে? তখন ছেলেটি বলে, এই কাজটিও বিড়ালে করেছে, যার কারণে বিড়ালের কাছে যেয়ে তাকে কোলে করে নিয়ে আবার সেই গভীর জঙ্গলের ভিতর রেখে আসে। এর কয়েকদিন পরেই ছেলেটির বাবা মা তাকে পরীক্ষা করার জন্য বাইরে চলে যায়, আর ছেলেটি এই ফাঁকে সে জঙ্গলি সেজে ঘরের ভিতর আগুন ধরিয়ে মদ্যপান করতে থাকে, আর মদগুলো তিতো হওয়ার কারণে তার হাত থেকে পড়ে যায়। এর ফলে তার পুরো বাড়ির ভিতরে আগুন ধরে যায়। তখন ছেলেটির বাবা মা এসে বাড়ির অবস্থা দেখে তারা দুজনই অজ্ঞান হয়ে যায়। এরপরে উঠে তাকে জিজ্ঞাসা করতে থাকে, এখন তো বাড়িতে টিয়া পাখিও নাই, বিড়ালও নাই, কুকুরও নাই, তাহলে এই কাজটি কে করেছে? তখন ছেলেটির হাতের ভিতরে মদের বোতল আর হুক্কা দেখে বুঝতে পারে এটি তারই কাজ, যার কারণে ছেলেটিকে গভীর জঙ্গলের ভিতরে রেখে দিয়ে টিয়া পাখি, বিড়াল ও কুকুরকে নিয়ে তারা বাড়িতে চলে যায়। আর ছেলেটি গভীর জঙ্গলের ভিতরে একা একা কান্না করতে থাকে।